বেশি পলিটিক্যাল কথা বলতে চাই না। যদি আমি এভাবে বলি অনেকেই মনে করতে পারবে যে উনি কি আওয়ামী লীগ সাপোর্টার কিনা। আমার লাইফে কোনো পলিটিক্সই করি না, সবাই জানে যে আমি কোনো দলের সাথেই জড়িত না, এটা সবাই জানেন আপনারা। পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে একটা ধস নামে, এত বড় ধস বাংলাদেশের মানে অর্থনীতিতে এবং গার্মেন্টস ইন্ডাস্ট্রি আপনারা জানেন যে বাংলা।
ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর থেকে সারা দেশে বিভিন্ন শিল্প কারখানায় চাঁদাবাজি, অস্বাভাবিক আইনশৃঙ্খলা পরিস্থিতি, অতিরিক্ত দ্রব্যমূল্য, চুরি, ডাকাতি, ছিনতাইসহ দেশে চলমান নৈরাজ্য পরিস্থিতি নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন চিত্রনায়ক ও ব্যবসায়ী অনন্ত জলিল। অনন্ত জলিল বলেন, পাঁচই আগস্ট সরকার পরিবর্তনের সাথে সাথে বিদেশি বিনিয়োগ বন্ধ হয়ে যায়, যার ফলে গার্মেন্টস শিল্পে ব্যাপকভাবে ধস নামে। অনন্ত জলিল শিল্প উপদেষ্টাদের উপর ক্ষোভ প্রকাশ করে বলেন, বিদেশি ক্রেতাদের বিনিয়োগ বন্ধ, দেশের বিভিন্ন জায়গায় গার্মেন্টসে চাঁদাবাজির মতো ঘটনা ঘটলেও সরকার থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এভাবে চলতে থাকলে দেশের শিল্প কারখানা বন্ধ হয়ে যাবে। চিত্রনায়ক অনন্ত জলিল মনে করেন, দেশের শিল্পের চাকা সচল রাখতে ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে অবশ্যই একটি নির্বাচিত সরকার প্রয়োজন। এখন যারা ক্ষমতায় আছে তাদের রাষ্ট্র পরিচালনা করার কোনো যোগ্যতা বা দক্ষতা নেই।